এখন দৈনন্দিন আমাদের জীবনে, প্রত্যহিক জীবনে যা যা পরিবর্তন আমরা লক্ষ্য করি তার মধ্যে সবথেকে বড় পরিবর্তন মনে হয় শর্মিষ্ঠা আবহাওয়ার পরিবর্তন, যেটা লক্ষণীয়।
হুম, একদম তাই।
তার কারণ বর্ষা আসছে, কোনোদিন মেঘলা আকাশ, কোনোদিন ভারী বৃষ্টি, আবার কোনোদিন আবার একটা তীব্র গরমের হাঁসফাঁস অবস্থা।
হুম,
ওয়েদার আপডেট কি নজর রাখবো।
অভিক যেরকমটা বলছিলে যে আবহাওয়ার পরিবর্তন, মানে আবহাওয়ার যে ভেলকি খেল দেখানো, এটা কিন্তু ঘটছে এবং একটা বিশাল হেরফের আমরা দেখতে পাচ্ছি। যদি দুই বঙ্গের সঙ্গে তুলনা করি তাহলে উত্তরবঙ্গ ভাসছে আর দক্ষিণের আবারও সে হাঁসফাঁস অবস্থা, গরম, যে গরম অন্তত মানুষ বলছেন বৃষ্টি কই, এবং যেখানে মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বটে, বঙ্গে বৃষ্টির জারি রয়েছে কিন্তু উত্তরবঙ্গ ভাসছে।
একেবারে
উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় এলাকা যেখানে বানভাসী চেহারা নিয়েছে, অন্যদিকে দক্ষিণবঙ্গের কিন্তু একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু কখনো একদিন বৃষ্টি হচ্ছে, আবার দুদিন পুরো ড্রাই শুষ্ক আবহাওয়া, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এবং অভিক সব থেকে বড় কথা বজ্রবিদ্যুতেও কিন্তু অনেকে প্রাণ চলে যাচ্ছে। আমরা একটু সরাসরি যাওয়ার চেষ্টা করব, হীরক রয়েছেন, হীরক কি আপডেট দেয় আমাদের সঙ্গে জানার চেষ্টা করব। হীরক সুপ্রভাত জানাই, আমি শর্মিষ্ঠা এবং আমার সঙ্গে অভিকও রয়েছে, দুজনেই তোমার থেকে আপডেট নেব যে উত্তর যখন বানভাসী চেহারা, উত্তরে আরো বৃষ্টি পূর্বাভাস রয়েছে, কিন্তু দক্ষিণের এখনো রুখা শুখা অবস্থা, সেভাবে বৃষ্টি হচ্ছে না বললেও চলে। এই দুই তারতম্য কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, প্রথমেই বলে রাখি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি এবার দেখা যাবে, কারণ যেহেতু একেবারে অক্ষরেখার উপরেই কিন্তু দক্ষিণ মৌসুমী অক্ষরেখা একেবারে অবস্থান করছে কিন্তু দক্ষিণবঙ্গের উপরে, এবং তার জেরেই আবহাওয়া দপ্তর যেটা বলছে আগামী উনিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
তবে ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শহর কলকাতাও কিন্তু বৃষ্টিতে ভিজবে এমনটাই কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে যেটা বলা যায় যে দক্ষিণবঙ্গে যেরকম দেখা গিয়েছিল যে বৃষ্টি কোথায় একটা কিন্তু সবাই চাইছিল কবে বৃষ্টি আসবে, সেখান থেকে কিন্তু বলা যায় যে আগামী উনিশ তারিখ পর্যন্ত কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বৃষ্টি হবে না সেখানে কিন্তু আর্দ্রতার পরিমাণ বেশি থাকার জন্য হাঁসফাঁসের এক করার মতো একটা অবস্থা কিন্তু থাকবে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে হাঁসফাঁস করার মতো অবস্থা থাকলেও তাপমাত্রার কিন্তু খুব একটা হেরফের হবে না, অর্থাৎ যেটা বলা যায় যে বৃষ্টি কিন্তু টানা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই হবে। পাশাপাশি যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে যেরকম, শহর কলকাতায়ও কিন্তু আজ সারাদিন বেশিরভাগ সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে, কখনো কখনো রোদ দেখা যাবে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পাশাপাশি তোমাকে যে কথাটা বলবো যে উত্তরবঙ্গের যে চেহারা আমরা দেখেছি, একেবারে বর্ষণ যেভাবে হচ্ছে, বন্যায় রূপ নিয়েছে, সেখানটায় দাঁড়িয়ে কিন্তু যেটা বলা হচ্ছে আগামী সপ্তাহ থেকে কিন্তু সেই পরিমাণ অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কমবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সহ জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টির পরিমাণ খানিকটা হলেও কম থাকবে এবং সেই পরিমাণ কিন্তু আমরা।
একেবারেই এই পূর্বাভাসের সঙ্গে বাস্তবে ঠিক কি কি পরিবর্তন আসে নজর থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির অপেক্ষায় হাপিত্যেশ অনেকেই করেছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে খানিকটা স্বস্তির খবর। ধন্যবাদ হীরককে।